Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকে তোমাদের সঙ্গে একটা ডেলি রুটিন শেয়ার করব, মানে সকাল থেকে আমি যা যা করে থাকি আর কি সেইগুলোই শেয়ার করব। তো সকাল সকাল ফ্রেশ হয়ে বিছানা গুছিয়ে চলে যাব একেবারে চায়ের ঘরে, মানে হচ্ছে রান্নাঘরে। তো চাটা কিন্তু আমি বেশ ভালোই বানাই, সবাই বলে, এমনকি সবাই খুব ভালো খায় আমার হাতের চাটা। আর এই চা বানানো শিখেছি হচ্ছে আমি আমার মায়ের কাছ থেকে। আমার মা ভীষণই ভালো চা বানায়, তো মায়ের কাছ থেকে এই চা বানানোটা আমার শেখা। আর চা কিন্তু আমার ভীষণই প্রিয়। অনেকে আছে যারা গরমকালে চা খায় না, শুধুমাত্র শীতকালে চা খায়, কিন্তু আমাকে তুমি গরমকালে দেবে বা শীতকালে দেবে, যখনই তুমি চা দাও না কেন চাতে আমার কোনো না নেই, চা আমার এতটাই পছন্দ। আর সকাল সকাল এক কাপ চা না হলে না দিনটা ভালোই কাটে না। তো ওই জন্য দেখো সকাল সকাল চা বানিয়ে যে নিয়ে এসেছে দু কাপ, আমি আর আমার হাজব্যান্ড খাবো। সঙ্গে ছিল মমস ম্যাজিকের যে বিস্কুট ওইগুলো। চা খেয়ে সোজা চলে যাব রান্নাঘরে রান্না করতে। তো চলো তোমাদেরকে দেখাই যে কী কী রান্না হবে। কেটে রেখেছি আলু, আর এই হচ্ছে বেগুন। এই বেগুনটা হচ্ছে আমার কাকা শ্বশুরের জমির বেগুন, ওনারা চাষ করেছে, সেখান থেকে আমার শাশুড়ি নিয়ে এসছে। তো আজকে হবে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা করে ঝোল। ইলিশ মাছটা ফ্রিজে ছিল, বরফ জমে গেছিলো, ওই জন্য আমি জলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমি মটরের ডালটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে এই দুটো মেনুই হবে, মটরের ডাল পেঁয়াজ তারপরে টমেটো দিয়ে করলে আমার বেশ ভালো লাগে। তো আমি বেগুনগুলোকে একদম হালকা করে ভেজে নিয়েছি, মানে কড়াইতে দিয়েছি কি তুলে নিয়েছি। আর ওদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে কড়াইতে অনেকটা পরিমাণে তেল দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো যেহেতু বেগুন দিয়ে পাতলা ঝোল বানাবো, ওই জন্য বেশ খানিকটা তেল আমি এখানে ব্যবহার করেছি। আর ডালের জন্য কেটে রেখেছি পেঁয়াজ আর টমেটো। আর লঙ্কা যেগুলো দেখছো ওখান থেকে দুই পিস বাদ দিয়ে সমস্তটাই আমি তরকারির মধ্যে দিয়ে দেবো। তো লঙ্কা কিন্তু আমি ভীষণ ভালোবাসি, মিষ্টি জিনিস আমি একেবারেই খেতে পারি না, মিষ্টি মুখে দিলেই আমার গা গোলায়, গা পাকায় আর কি, বমি বমি চলে আসে, ওই জন্য আমি মিষ্টিটা খেতে পারি না, অ্যাভয়েড করি ভীষণ পরিমাণে। কিন্তু ঝাল জিনিসটা আমার ভীষণ পছন্দ, তুমি যত ঝাল দিয়েই আমাকে যা কিছু দাও না কেন আমি খেয়ে নেবো, এতটাই প্রিয় আমার ঝাল। এদিকে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ দু পিস মাছ আমি আলাদা করে রেখেছি তুলে, ওই দু পিস হচ্ছে আমার হাজব্যান্ডকে দেবো। কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের বেগুনে প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি আছে, যখনই ও বেগুন খায় না ওর গলার ভেতর দিয়ে র্যাশ উঠে চুলকানি হয়ে যায়, এমন একটা বাজে পরিস্থিতি হয়। ওই জন্য বেগুনটা সচরাচর আমাদের বাড়িতে রান্নাও হয় না। আজকে সকাল থেকেই মেঘলা মেঘলা ওয়েদার, তো সারাটা দিন বৃষ্টি নেমেছে। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো, দিদিভাই তুমি ডেলি ভ্লগ কেন দাও না? আসলে ডেলি ভ্লগ শ্যুট করা আমার পক্ষে একটু টাফ হয়ে যায়, আর এডিটিংয়ের যেহেতু একটা ব্যাপার থাকে ওই জন্য, আর সেই কারণেই আমি একটু লেটে লেটে ভ্লগ দিচ্ছি। আমি এই যে মাঝে মাঝে যে ভ্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, মানে আমার রোজকার কাজকর্ম, এগুলো তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও তো। আমি ভাবি যে হয়তো তোমরা বোরিং হবে, কারণ রোজকার ওই একই কাজকর্ম তোমাদের দেখতে হয়তো ভালো লাগে না। তো তোমরা একটু কমেন্টে জানিও তো যে এই ভ্লগগুলো তোমাদের কেমন লাগে। তো ওইদিকে আমার তরকারি হয়ে গেছে, আর এদিকে আমি ডালটাও বসিয়ে দিয়েছি।
তো হালকা করে একটু প্রসেসটা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে আমি শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে ওই যে যেটা দেখালাম আদা ওটা দিয়ে কুচি কুচি করে তার মধ্যে পেঁয়াজটা দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তো পেঁয়াজটা হালকা ভাজা হলে তার মধ্যে টমেটো দেবো, তারপরে ডালটা ঢেলে দেবো। তো টমেটোটা দিয়ে তো টমেটোটা বেশ থেতো করে নিতে হবে যাতে মুখে না বাজে, তাহলে কিন্তু ডালের সঙ্গে মিশে গেলে টেস্টটা ভালো আসে। তো ডালটা ঢেলে দেবো। আর ওইদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতের মার ঝরিয়ে নিয়েছি। তারপরে এই ডালের মধ্যে বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে দেবো। যেহেতু আমি কাঁচা জল ইউজ করছি ওই জন্য এই ডালটা কিন্তু অনেকক্ষণ ধরে ফোটাতে হবে, যেমন ধরো ওই দশ থেকে পনেরো মিনিট ফোটানোর পরে যখন দেখবে ডালটা ঘন হয়ে যাবে তখন হালকা একটু চিনি অ্যাড করে ডালটা নামিয়ে নেবে। এইভাবে ডাল রান্না করলে কিন্তু আমার ভীষণই ভালো লাগে, লেবু দিয়ে খেতে বিশেষ করে। তো রান্নাবান্না এখনকার মতো হয়ে গেছে, বেসিংয়ের মধ্যে কয়েকটা থালা বাসনও জমেছে। আর এই দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই জিনিসটা কিন্তু অনেকেই চেনো, তাও আমি দেখাচ্ছি। আমি ফ্লিপকার্ট থেকে একটা ঝুড়ি কিনেছিলাম। তো এই ঝুড়িতে কি হয়, থালা বাসন মাজার পরে যে এক্সট্রা জলটা থালা বাসনে থাকে না, সেই থালা বাসনের জলটা তো নিচে পড়ে গিয়ে মানে জায়গাটা ভিজে যায় আর কি, ওই জন্য এই ঝুড়িটা কিনেছিলাম। তো ওর নিচে একটা ট্রে সিস্টেম করা আছে, ট্রে মুখটা পুরো ওই বেসিংয়ের মধ্যে, তো যেই এক্সট্রা জলটা যায় না সেটা বেসিংয়ের মধ্যে ডিরেক্ট চলে যায়। ওই জন্য বেশ ভালো একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তোমরা যদি কেউ চাও তাহলে কমেন্ট করে লিঙ্ক দিয়ে দেবো। এদিকে আমার ডালটাও হয়ে গেছে রেডি। তো এখনকার মতো রান্নাবান্না কমপ্লিট। আর এদিকে আমি রাখো রান্নাঘরটা পুরো সুন্দর করে পরিষ্কার করে মুছে নিয়েছি। তো রান্নাঘরটা পরিষ্কার করা না থাকলে না ভালো লাগে না। তো আমি গ্যাস ট্যাস সমস্ত কিছু মুছে পরিষ্কার করে একটা কাপড় দিয়ে দেখতে পাচ্ছ ঢেকে রেখেছি। তো রান্না করার পরে তেমন কোনো কাজই আর ছিল না, শুধুমাত্র ওয়াশিং মেশিনে কয়েকটা জামা কাপড় দেবো আর ঘরটা মুছে নেবো। তো এইটুকুই হচ্ছে কাজ সারাদিন, মানে সকালবেলার দিকে আর কি। আর এই ব্লগেই তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে আমাদের হল রুমে বলেছিলাম যে মার্বেল বসানো হয়নি, তো আমাদের হল রুমটা এখন ঠিক করবে, ওই জন্য আমি আর আমার হাজব্যান্ড গেছিলাম হচ্ছে মার্বেল দেখতে। তো গেছিলাম বীরনগরে, তো সেটাও তোমাদের সঙ্গে ভিডিওটা একদম লাস্টে শেয়ার করে দেবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ঘরটার মুছে চলে গেছিলাম ওয়াশিং মেশিনে কয়েকটা জামা কাপড় দিতে। তো এখানে আমি লিকুইড ডিটারজেন্ট দিয়ে দিচ্ছিলাম, আর জামা কাপড়গুলো কাঁচা হয়ে মানে এইট্টি পার্সেন্ট শুকিয়ে বের হবে, তো ওর জন্য টাইম লাগবে হচ্ছে চল্লিশ মিনিট। তো এই কটা কাজই সকাল থেকে ছিল। আর এই কটা কাজ করতে করতে জানো তো বেজে গেছিলো সাড়ে দশটা। তো এমনিতে তো আমি সকালে ওই এগারোটার দিকে ভাত খাই, কিন্তু সেদিন আমার জানি না কেন এত খিদে লেগে গেছিলো যে আমি আগে ভাত খেয়ে নিয়েছিলাম। এমনিতে সকালবেলা আমি সমস্ত কাজবাজ সেরে স্নান করে পুজো দিয়ে তারপর একবার ভাত খাই, কিন্তু সেই দিন সত্যি কথা বলতে খিদেটা আর কন্ট্রোল হচ্ছিল না বলে আমি খেয়ে নিয়েছিলাম।
আর খাওয়া দাওয়ার পরে না প্রচণ্ড পরিমাণে ঘুম আসছিল, আর আমি ঘুমিয়েও পড়েছিলাম। ঘুম থেকে উঠেছিলাম ওই আড়াইটার দিকে, আর তিনটের দিকে স্নান করেছিলাম। এমনিতে আমি যখন এই বাড়িতে থাকি, মানে শ্বশুর বাড়িতে, তখন আমার এগারোটার মধ্যে সমস্ত কাজবাজ কমপ্লিট করে স্নান হয়ে যায়, তারপরে আমি ঘুমোই। কিন্তু সেদিন এত পরিমাণে ঘুম পাচ্ছিলো যে ঘুমিয়েই পড়েছিলাম। তারপরে ওই যে বললাম ওয়াশিং মেশিনে জামা কাপড় দেওয়া ছিল, সেইগুলো ছাদে মেলে দিয়েছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে পরের দিন, মানে যেদিন তোমরা ব্লগটা দেখছিলে আজকে হচ্ছে তার পরের দিন। তো এখন বাজে হচ্ছে সকাল এগারোটা পনেরো মতো। সকালে উঠে আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে, শুধুমাত্র স্নানটাই করিনি। রান্না করে খাওয়া দাওয়া করে রেডি হলাম। আজকে যাব হচ্ছে বীরনগরে। তোমরা তো সবাই জানো, তোমাদেরকে তো আগেই বলেছি যে আমাদের হল রুমটায় কোনো মার্বেল টাইলস কিছুই বসা কিছুই বসানো নেই, শুধুমাত্র ঢালাই দেওয়া আছে। ওই জন্য ওই মানে হল রুমটা কমপ্লিট করবে, ওই জন্য হচ্ছে আমরা আজকে মার্বেল দেখতে যাচ্ছি। যাব হচ্ছে বীরনগরের একটা দোকানে, কারণ আমাদের আড়ংঘাটায় তেমন ভালো মার্বেল পাওয়া যায় না। আর আমাদের ঘরে শুধুমাত্র ওই আমাদের বাথরুম দুটো আর হচ্ছে রুম কয়টা আর রান্নাঘরটা কমপ্লিট করা হয়েছে। আর আমাদের ঘরে হচ্ছে দুটো হল রুম, একটা হচ্ছে একটু বড় আর একটা হচ্ছে ছোট। তো বড়টা কমপ্লিট করবে ও, আর সঙ্গে হচ্ছে মন্দিরটাও কমপ্লিট করবে। আর ছোটোটা কবে করবে তার কোনো ঠিক নেই, মানে আস্তে আস্তে সব কিছু করবো। তো চলো এখন যাওয়া যাক।
তো আমি আর আমার হাজব্যান্ড বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। যেতে যেতে অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছিলো। মানে বেরোতে বেরোতে বাড়ি থেকে। আর এত পরিমাণে রোদ ছিল সেদিন, আর এত গরম ছিল, সঙ্গে আমি জলটাও নিয়ে যাইনি, যার জন্য আমার ভীষণ কষ্ট হয়ে গেছিলো। তো মনে হচ্ছিলো যেন ওইখানেই আমি মাথা ঘুরে পড়ে যাবো, ওই জন্য আমি ব্লগটা না ভালো করে নিতেই পারিনি। তো এখানে আমরা মার্বেল দেখছিলাম। প্রথমে একটা দোকানে গেছিলাম, সেই দোকানে গিয়ে আমাদের ঠিক পছন্দ হয়নি। তারপরে একটা দোকানে গেছিলাম, সেখান থেকে নেওয়া হয়েছে। তো এখানে অনেক রকমের মার্বেল ছিল। কি মার্বেল নিলাম তো সেটা তো তোমাদেরকে এই ভিডিওতে দেখাতে পারলাম না, তো বাড়িতে আসুক মার্বেলগুলো, তারপরে তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে।